তো হ্যালো বন্ধুরা, আপনারা এখনও অনেকেই আছেন যারা নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে চান বা আইডি তৈরি করতে চান। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের যে কিভাবে একটি নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপটি আছে, প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা ইনস্টাগ্রাম অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন যে নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ফোন নাম্বার, তো আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন বা ইমেল আইডি দিয়েও খুলতে পারবেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে খুলবো, তাই আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে। তো এখানে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এখানে কোড আসবে, তো কোডটি কপি করে নেবেন। কোডটি আসবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ থেকে কোডটি কপি করে নেবেন। তো কপি করার পর এখানে কপি করার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে দেখতে পাচ্ছেন যে create password, create a password. তো এখানে আপনারা সিক্স ডিজিট বা এইট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, তো নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কত মাসে আপনার জন্ম সেটা সেট করে দেবেন এখানে। তো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে সেট করবেন যে কত তারিখে জন্ম হয়েছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে দেবেন কত সালে জন্ম হয়েছে সেটা সেট করবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেট বলে লেখা আছে, তো এখানে সেট করে দেবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট, তো নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফুল নেম দিতে বলছে, তো এখানে আপনাদের ফুল নামটি দিয়ে দেবেন। তো আমি দিচ্ছি এইচ। তো আমার ফুল নাম দেওয়া হয়ে গেছে। তো এখানে নেক্সট করব। দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, তো এখানে ইউজার নেম অটোমেটিক সেট হয়ে গেছে। তো এখানে আমি নেক্সট করব। আপনারা চাইলে এটা চেঞ্জও করতে পারেন, তো আমি চেঞ্জ করব না, এখানে নেক্সট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন I agree, তো এখানে আই অ্যাগ্রিতে ক্লিক করবেন।
তো একটু স্লো চলছে ইন্টারনেট। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখান থেকেও প্রোফাইল পিকচার লাগাতে পারবেন, এখানে স্কিপ করে দিতেও পারবেন। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করবেন, নেক্সট করে দেবে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর ইনস্টাগ্রাম, তো এখানে অ্যালাউ করে দেবেন। এটা অ্যালাউ করার পর এখানে নেক্সট করবেন, অল নোটিফিকেশান। তো এখানে দেখতে পাচ্ছেন অল নোটিফিকেশান, তো এটা অন করে দেবেন। অন করার পর ব্যাক করে দেবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে উপরের দিকে স্কিপ বলে লেখা আছে, তো এখানে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর এখানে ফলো করতে বলছে, তো এখানে আপনি চাইলে ফলো করতে পারেন বা স্কিপও করতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর এখানে আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো এখানে আপনারা ফলো করতে পারেন, তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো এখানেও স্কিপ করে দিলাম। তো এগুলো সব স্কিপ করে দেবে। স্কিপ করার পরে এখানে গোইটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল তৈরি হয়েছে। তো এখানে এখান থেকে আপনারা ইনস্টাগ্রামের ডিপি লাগিয়ে নেবেন। তো এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ প্রোফাইল পিকচার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চয়েস ফ্রম লাইব্রেরি, তো এখানে সেট করবেন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ অল, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ফটো চয়েস করে লাগিয়ে নেবেন। তো আমি লাগিয়ে নিচ্ছি ফটো। তো এখানে দেখতে পাচ্ছেন ডান, তো এখানে ডানে ক্লিক করে দেবেন। তো এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক করার পর দু তিনবার রিফ্রেশ করবে, তো আপনাদের প্রোফাইল ডিপি লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।